হ্যালো বন্ধুরা, সবাইকে নতুন বছরের শুভকামনা জানিয়ে আজকে নতুন ভিডিওটি শুরু করছি। কারণ নতুন বছর, আজকে একটি নতুন গাছ প্রতিস্থাপন করে আপনাদের সঙ্গে ভিডিওটি শুরু করব। একটি নতুন ধরনের গাছ, যে গাছটিতে প্রায় 12 মাসই ফুল হয়, এমন কোনো গাছ যদি আপনারা খোঁজেন যে গাছটি একবার প্রতিস্থাপন করে 12 মাস ফুল চাইছেন, তাহলে আজকের ভিডিওটি তাদের জন্য। ভিডিওটা সম্পূর্ণ দেখে এই গাছটি সম্পর্কে জেনে নিয়ে আপনি গাছটি কিন্তু লাগাতে পারেন। আর এই গাছটি নাকি 12 মাসই ফুল হয়, এমনই আমাকে নার্সারি থেকে কিনেছি, সেই নার্সারির লোকটা বলে দিল, যে কারণে সেই গাছটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। নতুন বছর, তাই নতুন ধরনের একটি গাছ আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটা হচ্ছে ফার্স্ট লাভ। নতুন বছর, তাই প্রথমেই ফার্স্ট লাভ গাছটি প্রথমেই প্রতিস্থাপন করলাম, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন, এই গাছটির ফুলটি দেখতে খুবই আলাদা রকম, একটি ইউনিক টাইপের। এই ফুলটি সারা বছর ফোটে এরকমই আমাকে বলল, তাই আমি এই গাছটি নিলাম, যাতে সারা বছর আমরা এমন কিছু গাছ লাগাতে চাই যাতে সারা বছরই ফুল হয়, তাই আমি এই গাছটি নিলাম। এই গাছের অনেক রকম কালার ভ্যারাইটি আছে, কিন্তু আমি হলুদটাই পেলাম, তাই হলুদটাই নিয়ে নিলাম। আর যখন গুচ্ছে গুচ্ছে ফুল হয় প্রচুর সুন্দর দেখতে হয় এই ফুলগুলো। সারা বছরই নাকি ফুল ফোটা শেষ হয়ে যায়, তারপরে আবার ফুল হয় এই গাছটিতে। আর গাছটি খুবই হার্ডি গাছ। দেখুন, এরকম একটি গ্রো ব্যাগে এটা কিনলাম, খুব বেশি দাম নেয়নি গাছটির, 40 টাকা দাম নিল। তাই আমি এই গাছটি নিয়ে আসলাম। এই গাছটি আজকে প্রতিস্থাপন করব। আর গাছের মাটিটি যে টবে, যে গ্রো ব্যাগে বসানো আছে, সেই মাটিটি কিন্তু সুন্দর মাটি, দোআঁশ মাটি, তাই মাটিটা আমি আর চেঞ্জ করব না, ওই মাটি শুদ্ধই গাছটি বসিয়ে দেবো। আর গাছের ফুলটি দেখুন খুবই সুন্দর, ইউনিক কালারের, ইউনিক ফুলটা, আর দেখতে খুবই সুন্দর লাগে, যে কারণে আমি গাছটি কিনলাম। নার্সারিতে গিয়ে এই গাছটি আমার খুব পছন্দ হলো। আপনারাও চাইলে কিনতে পারেন এই গাছটি। গুচ্ছে গুচ্ছে ফুল হয়। আর সারাদিন রোদ্দুরের গাছ, যেটা সারাদিন যেখানে রোদ পায় এমন জায়গায় রাখতে হবে গাছটি, তাহলে আপনার গাছে প্রচুর পরিমাণে নাকি ফুল হবে। আর গাছের যখন ফুল শেষ হয়ে যাবে তখন সেই অংশ থেকে কেটে দিতে হবে, তাহলে আবার নতুন করে কুড়ি আসবে। এবারে মাটি প্রস্তুতটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে গোবর সার। আর এখানে হচ্ছে যে মাটিটা নিয়ে আছে, এখানে বাসি মানে মাটি খুব বেশি নেই, আছে পাতা পচা সার আর কিচেন কম্পোস্ট আর সামান্য পরিমাণে মাটি আর গোবর সার, হাড় গুঁড়ো, নিমখোল, এই সমস্ত নিয়ে মাটিটা আমি তৈরি করে নিলাম। দেখুন মাটিটায় আপনাদের দেখিয়ে দিচ্ছি, এতে কিন্তু মাটি খুব বেশি নেই।
এইভাবে যেহেতু কিচেন কম্পোস্ট আমি বাড়িতে তৈরি করি, পাতা পচা সারও ওইগুলো প্রচুর পরিমাণে থাকে, তাই মাটি খুব কম দিয়ে আমি গাছটি কিন্তু বসাবো। এই গাছটি রিচ সয়েলে বসাতে হবে একটু বেশি পরিমাণে খাবার দিয়ে, তাই আমি এটাকে একটু কিচেন কম্পোস্ট আর পাতা পচা সারটা বেশি দিলাম, গোবর সার খুব কমই দিয়েছি আর মাটি কম দিয়েছি। এইভাবে বসিয়ে মানে মাটিটা তৈরি করব, এবার বসাবো। এটা একটা 10 ইঞ্চি সাইজের যে টব সেটা দেখুন দুটো ছিদ্র করা আছে। এবার এখানে আমি দুটো টুকরো দিয়ে দিলাম, মানে টব ভাঙা টুকরো। এবার এর মধ্যে আমি মাটি দিয়ে দিচ্ছি। প্রথম বছরে প্রথম দিন গাছটি আমি বসিয়েছি, কিন্তু এডিট করে ছাড়তে ছাড়তে দেরি হয়ে গেছে। একদিন পরে আমি মানে ভিডিওটা আমি ছাড়ছি। এবার এইভাবে মাটিটাকে নিচের দিকে একটু চেপে নিয়ে তারপরে, আর যখনই গাছ আপনারা গ্রো ব্যাগ থেকে বার করবেন একটু আলতো করে বার করার চেষ্টা করবেন, কারণ গাছের যে শিকড় সেটা খুব বেশি ক্ষতিগ্রস্ত না হয়, সেইভাবেই গাছটি বার করবেন। আর মাটি যদি আপনার দোআঁশ মাটি হয় তাহলে সেটাকে পাল্টানোর দরকার হয় না। আর যদি দেখেন এঁটেল মাটি, তাহলে সেটাকে আপনারা জলের মধ্যে বসিয়ে রেখে মাটিটা আলগা করে ছাড়িয়ে নিয়ে গাছটি প্রতিস্থাপন করবেন। দেখুন নিচের দিকে পুরোটা অনেক শিকড়, যে কারণে এইভাবেই বসিয়ে দেবো। এর কোনো রকম আর আমি ক্ষতিগ্রস্ত করব না শিকড়টাকে। এবার এই গ্যাপগুলোকে যে মাটিটা আমি তৈরি করেছি সেই মাটিটা দিয়ে বসিয়ে দেবো। আর এমন কোনো গাছ যদি আমাদের পাওয়া যায় যে গাছটি একবার লাগিয়ে 12 মাসই ফুল হয়, একভাবে ফুল হয় না বলেছে আমাকে, মানে ফুল শেষ হবে আবার তারপরে কুড়ি আসবে আবার ফুল হবে, এইভাবেই ফুলটা হয়। দেখুন আমার মাটিটা পুরো দেয়া হয়ে গেল। এবারেতে জল দিয়ে দেবো। জল দিয়ে এই গাছটি ছায়াতে রেখে দেবো 2-3 দিন অন্তত ছায়াতে রাখবো। শীতের দিন এখন ছায়াতে না রাখলেও হয়, তো আমি দুদিন ছায়াতে রাখবো, তারপর এটাকে রোদ, সারাদিন রোদ পায় এমন জায়গায় দেবো। তাহলে এই ধরনের গাছ যারা খুঁজছেন যে একবার লাগিয়ে সারা বছর ফুল হবে, তারা এই গাছটি কিন্তু অবশ্যই লাগাতে পারেন। আর ভিডিওটি আজকের মতন এই পর্যন্ত। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। গাছটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।